সালামু আলাইকুম, আমি ফাইজুর রহমান আছি, ফাউমি ক্ষুদ্র খামারি এখন ফরিদপুর। এখন আর ফাউমি ক্ষুদ্র খামারি, এখন হলো টাইগার ক্ষুদ্র খামারি ফরিদপুর। আমি ফাউমিগুলা বিক্রি করে দিছি, তো এখন আমার কাছে টাইগার আছে। তো টাইগার দিয়ে শুরু করলাম, কেননা আসলে টাইগার মুরগি পালন করলে আপনার অনেক লাভজনক, এটা মাংসর জন্য সবাই নিয়ে থাকে। আর মুরগিগুলো আপনাদেরকে আমি দেখাই পিছনে ক্যামেরা দিয়ে, আসলে কত সুন্দর মুরগি। এই যে আমার পাশ দিয়ে চলে যেতেছে, এই যে ধরে ভিতরে আনতেছি। আসলে ফাউমি মুরগি এইভাবে কথা বলাটা এত কাছে এসে ভেরি ইম্পসিবল, আসলে সম্ভবই না। ওরা আসলে দাপাদাপি লাফালাফি করে, এই কারণে মূলত আসলে আমি বিক্রি করে দিছি। তো রোগ প্রতিরোধ ক্ষমতার দিক দিয়ে কিন্তু ফাউমি অনেক ভালো। এরা কিন্তু ডিমে আসছে আলহামদুলিল্লাহ, আজকে দুই তিন দিন ধরে ডিমে আসতেছে। তো হিসাব করে দেখছি চার মাস পনেরো ষোলো দিন পরে আসলে ডিমে আসছে। খুব ভালো আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা মোটামুটি একেবারে খারাপও না, একেবারে ভালোও না। আসলে প্রশিক্ষণ নিয়ে পালতে পারলে একটা পোলট্রি মুরগিও মানুষ পালন করতে পারে। তো সেই ক্ষেত্রে আসলে ফাউমি মুরগি টাইগার মুরগির তুলনায় অনেকটা আসলে ভালো রোগের দিক দিয়ে। সেই ক্ষেত্রে আসলে ফাউমি মুরগি যে কোনো মানুষ পালন করতে পারবে, কিন্তু টাইগার মুরগি যে কোনো মানুষ পালন করতে পারবে না। হ্যাঁ পারবে, এটা মাংসর জন্য করলে সবাই পারবে। তিরিশ পঁয়ত্রিশ পাঁচচল্লিশ দিন আসলে ঠেলে গুতায় ঠান্ডা মান্ডা যাই লাগুক আপনি ঠেলা দিয়ে বেচে দিলেন কেজি মাইপে, কিন্তু আসলে প্যারেন্টস হিসেবে রাখতে হলে আসলে ডিফিকাল্ট, এটা সবাই পারবে না। এটা আসলে প্রশিক্ষণের বিষয়। ফাউমি মুরগি থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম এগুলা টাইগার মুরগির। টাইগার মুরগির ঠান্ডাটা হঠাৎ করে লেগে যায়। আসলে সেই ব্যাপারে আসলে ওষুধও আছে, ট্রিটমেন্ট আছে, ব্যবস্থাপনা আছে। যদি ট্রেনিং নিয়ে শুরু করতে চান তাহলে করতে পারবেন, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে সবচেয়ে ভালো হবে। আপনি যদি ট্রেনিং নিতে চান, আসলে মানুষ এসে খামার শুরু করে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা লস করে, পরে আসলে ট্রেনিংয়ে যায়। এই ট্রেনিং আপনি আগে এক লাখ পাঁচ লাখ নষ্ট না করে আপনি দশ থেকে পনেরো হাজার টাকা দিয়ে একটা ট্রেনিং করেন। আমি নিজে দিতেছি, একটা মানুষ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকাও ট্রেনিংয়ে নেয়, আমি মাত্র দশ হাজার টাকা নিতেছি। আপনার একদম যদি আপনি ডিমের প্যারেন্টস করেন, জিরো থেকে একবারে ডিম পর্যন্ত একটা কোর্স করে দিই। আপনি যদি মাংসের জন্য করেন, এক থেকে দুইটা শিডিউল আমি আপনাকে পরিচালনা করে দিতে পারবো ইনশাল্লাহ। তো এইভাবে যদি নিতে চান তাও নিতে পারবেন। আর যদি আপনি একা পালতে চান, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, যতটা সম্ভব আসলে পরামর্শ দিব, আপনারা নেবেন, বাচ্চা নিতে পারেন, ডিম নিতে পারেন। এটা ফাউমি মুরগি না, এখন কিন্তু টাইগার মুরগি, অরিজিনাল টাইগার মুরগির যদি বীজ ডিম বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই ঈদের পরে যোগাযোগ করবেন। রমজান মাসে ব্যবসা বন্ধ থাকবে, বাচ্চা ফুটাবো না, হয়তো হালকা পাতলা ডিম বিক্রি করব, বাচ্চা ফুটাবো না। আপনারা চাইলে ঈদের পরে যোগাযোগ করবেন। আর যারা নতুন করে খামার শুরু করতে চান, আসলে আমি মনে করি আসলে টাইগার মুরগি পালন করলে অনেক লাভবান হবেন। আপনি সোনালি আসলে এখন কেউ ফার্মে উঠায় না, কেননা দুই মাস পালন করলে সোনালি হয় সাত থেকে আটশো গ্রাম, আর দুই মাস টাইগার মুরগি পালন করলে হবে দুই কেজি। মোরগ যেটা ওইটা দুই কেজি হয়ে যাবে।
এভারেজ দেড় কেজি ওয়েট আসবে। তাহলে একটা হবে কোথায় আটশো গ্রাম, কোথায় দেড় কেজি, ডাবল হবে। একই খাবার খাবে, ডাবল হবে ইনশাল্লাহ। ডাবল লাভও তাহলে ডাবল হবে, ভালো হবে। রোগ প্রতিরোধ ক্ষমতার দিক থেকে একটু কম হইলেও এরা আসলে যদি আপনি প্রশিক্ষণ দিয়ে রাখতে পারেন, যার কাছ থেকে বাচ্চা নেবেন সে যদি আপনাকে পরিচালনা করে দেয়, আপনি লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। মাংসের জন্য এক হাজার মুরগি দুই হাজার মুরগি পালন করলে এটা সারা বাংলাদেশে আসলে খামার খাদ্য চাহিদা এটা খুব দৈনন্দিন জীবনে আসলে প্রতিনিয়ত লাগবে সারা জীবন। মানুষের ঘরে খাবার থাক বা না থাক, একটা মেহমান আসলে একটা মুরগি কিনতে হবে, মাংসর জন্য বাজারে যাইতে হবে, মাংস সারা জীবন লাগবে। এটা আসলে নষ্ট হওয়ার কিছু না, আপনার এটা চাহিদা সবসময় থাকবে। তো যারা আসলে পালন করতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।